দরজায় কড়া নাড়ছে বাংলার সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। যদি এবছর নানা কারণে দুর্গাপুজোর উৎসবের আমেজটা খানিকটা ফিকে, তাও পুজোর কটা দিন weather কেমন থাকবে, আকাশের মন কেমন থাকবে, বৃষ্টি হবে কিনা, তাই নিয়ে আমাদের সবার মনে অনেক প্রশ্ন থাকবে। আর সেই প্রশ্নের উত্তর দিতে চলে এসেছি editorji বাংলার তরফে আবহাওয়ার আপডেট নিয়ে। কি বলছে আবহাওয়ার পূর্বাভাস? মহালয়ায় বৃষ্টি হবে? না। দক্ষিণবঙ্গে, কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে মহালয়া আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আর যদি বৃষ্টি হয়ও তাহলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, দক্ষিণবঙ্গের কোথাওই প্রায় নেই। আর উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? ঠিক উল্টোটা, উত্তরবঙ্গে কিন্তু মহালয়ার দিন থেকে বৃষ্টি বাড়বে। বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, এই পাঁচ জেলায় বুধবার থেকেই বৃষ্টির সম্ভাবনা বাড়বে। পুজোতেও বৃষ্টি হতে পারে। কলকাতায় মঙ্গলবার আকাশ কেমন থাকবে? আংশিক মেঘলা, গরম থাকবে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় ঘাম হবে, আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। ঘাম থেকে রেহাই পাবেন না এখনই কলকাতাবাসী। আর দিনভর তাপমাত্রা ঘোরাফেরা করবে উনত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আবহাওয়া সংক্রান্ত যাবতীয় খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলায়।